শুভ সকাল বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর প্রত্যেক দিনের মতো কিন্তু আজও আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। এই যে সবে সূর্যটা উঠেছে, আর এই যে বাইরে আর তুলসী মঞ্চকটা আমি নেতা দিয়ে নিয়েছি। এদিকে এই যে ঘরটা নেতা দেবো, এখন দিইনি, এবার দেবো। আর এদিকে এই দেখুন কত জামা কাপড়, এই জামা কাপড়গুলো কাচবো, কারণ কয়েকদিন তো ধরে আমাদের মাঠে কাজ হচ্ছিলো, দেখেছেন প্রচুর ময়লা হয়েছে। তো কলে থেকে একটু টাটকা জল নিয়ে আসবো, এনে আর এই জামাগুলো ভিজিয়ে দেবো। আর সকালে দেখুন এখনও কত কুয়াশা, রোদটা ভালোই উঠে গেছে, ঠান্ডাও ভালোই আছে। আর এমনিতেই কদিন মাঠে কাজ হয়েছে, বীজতলা ভেঙে তারপরে তোলায় যে বীজ রুইয়ে হাত পুরো একদম ব্যথা, আর দুটো হাত তুলতেই পারছি না। গায়ের অবস্থা ওরকম খুব খারাপ, গায়েও ব্যথা। গায়ে ব্যথা হলেও তাও ঘরে সব কাজ করতে হবে। আর ওই যে দেখুন বাগানে যে ফুলকপি গাছগুলো এখনও ফুলকপি ধরেনি, তাহলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। আর টমেটো গাছগুলো কিন্তু টমেটো ধরেছে, এখন পাকেনি বলে ওই জন্য আপনাদের দেখাইনি, আমি দেখাবো পরে। বেগুন গাছও আছে, বেগুন এসছে সবে, ছোট ছোট ধরেছে। ছোট বাগান হলে কি হবে, আমি সব রকম সবজি কিন্তু লাগাই আমার ঘরে খাবার জন্য। আমার ঘরটা এই যে নেতা দেওয়া হয়ে গেছে, আর এদিকে এই যে জামা কাপড়টাও ভেজানো হয়ে গেছে। আর এবার একটু খাবার জল নিয়ে আসবো। খাবার জল তো নিয়ে চলে এসেছি কলা থেকে, তারপর জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কেচে মেলে দিয়ে দিয়েছি বন্ধুরা। আবার আজকের আবার মাঠে যেতে হবে, খানিকটা বাকি আছে রুইতে। আর আমাদের বীজতলাও কম পড়েছে, সেই তলাটাও একজন একজনের জমিতে গেছি, সেখানে আবার পেয়েছি তলা, সেই তলা আবার কিনতে হয়েছে। তো ওটা ভাঙবো, ভেঙে আবার ওই জায়গাটা আবার রুইবো। তো এই জন্য এই রান্না বসিয়েছি, শিমের আলুর তরকারি আর এদিকে ভাত খাবো, আর খাবার নিয়ে চলে যাব মাঠে। বন্ধুরা আমি রান্না টান্না করে আর খেয়ে এই যে মাঠে আবার চলে এলাম। আর সেই জায়গায় যাচ্ছি যেখানে ওই তলা কেনা হয়েছে, সেখানে তলা ভাঙবো। সোনার বাবা আগে চলে গেছে আর আমি <laughs> যাচ্ছি। এই যে সেই জায়গায় এসে এই যে তলাগুলো ভাঙা হয়ে গেছে, আর একটুখানি আছে, ওইটা ভাঙলে হয়ে যাবে। আমাদের তলা ভাঙা হয়ে গেছে। সেই যে মাটির উঁচুটা আছে ওইখান থেকে রুয়ে রুয়ে আসছি। আর এই যে এইখানে একটু বাকি ছিল, এটা এখন এই পরের দিন সকালে এসছি, এসে আমি আর সোনার বাবা মারছি। ট্রাক্টরে চষেছে, মাটিটাও খুব সুন্দর হয়েছে। আর তাও আর আমাদের সোনাইয়ের বাবা ধরে ধরে চষেছে।
সকালে এত মানে ঠান্ডা ছিল আর জলটাও প্রচুর ঠান্ডা, তা সত্ত্বেও তাও তো আমাদের তো জমিটাতে রুইতে হবে, ওই জন্য সকাল সকাল নেমে গেছি। আর এখনো ছাগল গরু বের করিনি, যাবো বের করব। আবার এই কাজের পর আরো একটা কাজ, কাজের শেষ নেই আমার। আমাদের দু মুঠো খাবার জন্য আমাদের কতই যে কষ্ট করতে হয়, মাঠে বাগানে আমাদের এইভাবে চাষ করতে হচ্ছে। আর দুদিন তো আমাদের একটা জমি ঢাকতে সময় লেগেছে, আর এটা একটু বাকি ছিল, এই তোলা শেষ হয়ে গেছিল বলে আবার এই তোলাটা তো আবার কিনে আনতে হয়েছে। আর এটাই তো বিকাল পর্যন্ত যেটুকু মারবো, তারপর আবার সকালবেলা যা থাকবে আবার মারবো। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।